গাইস, আবারও চলে এলাম সেই কাঁঠালের ভিডিও। তো এইটা আমাদের অন্য গাছের কাঁঠাল।
এটা একটা অন্য গাছের কাঁঠাল।
তো এটা তোমাদেরকে দেখাবো, এর কোগুলো কত সুন্দর একদম, খেতে তো মানে একদম দুর্দান্ত। দেখাচ্ছি তোমাদেরকে, এটা একটু আনবক্সিং করে নাও কাঁঠালটা। মানে এই লাস্ট, আর নেই, সব শেষ একদম।
ওই জন্য লাস্ট বলে দেখে নিলাম।
মানে লাস্ট বলে এটা একটা ভিডিও করে নিলাম তোমাদের জন্য। এই হচ্ছে দেখছো, মানে খুব বড়ও নয়, একদম মিডিয়াম সাইজ, আর খুব মিষ্টি হয় এই কাঁঠালটা আমাদের।
প্রচুর মিষ্টি।
এটা আমাদের অন্য জাতের একটা কাঁঠাল। এটা খুশবুটাও হেভি বেরোচ্ছে তো,
হ্যাঁ।
যে খুব একটা গলে গেছে তা নয়, মোটামুটি একদম ঠিকঠাক একদম, যাকে বলে কি খাওয়ার জন্য।
হ্যাঁ, খুব ভালো একটা এটা।
তো এই বছরের মধ্যে এটাই লাস্ট আমাদের কাঁঠাল খাওয়া। এবার যা হবে আগের বছর আবার শুরু করবো আমরা নতুন এঁচড় দিয়ে, এঁচড়।
এঁচোড় থেকে শুরু করে কাঁঠালে শেষ হবে।
হ্যাঁ, আবার কাঁঠালের শেষ হবে এঁচড় থেকে শুরু করে। দেখছো কোয়াগুলো কত সুন্দর একদম, পুরো একদম আরামসে উঠে গেল, কোনো বেশি এ করতে হলো না।
এতগুলো, এইটুকু থেকে এতগুলো বেরিয়ে গেল।
এক বাসন হয়ে যাবে পুরো। হ্যাঁ,
হুম।
তো এইগুলো আমরা কোনো কেমিক্যাল দিয়ে পাকাইনি, ঠিক আছে? তো মোটামুটি মানে একদম গাছ থেকে কেটে এনে রোদে রেখে দিয়েছিলাম নুন দিয়ে মোটাটা, এই যে দেখতে পাচ্ছ, মোটামুটি ওই 3 থেকে 4 দিন এটা ছিল রোদে।
ন্যাচারাল।
রোদ তো সেরকম হয় না। তো আজকে দেখছি কাঁঠালটা একদম নরম টাইপের হয়ে গেছে পুরো, সেই হিসেবে আজকে ভাঙা হলো কাঁঠালটা। কেমন হয়েছে বলো? আর কাঁঠালের কোয়াগুলো দেখাচ্ছি আরেকবার, দেখো কত সুন্দর একদম।
আর নাই।
এইগুলোও খাওয়া যাবে, এত মিষ্টি হয় আমাদের। এই যে ছিলকাগুলো না, প্রচণ্ড মিষ্টি থাকে আমাদের এই ছিলকাগুলো, খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, এর থেকে এগুলো দেখতে ভালো লাগছে। হুম।
ভালো তো, প্রচুর মিষ্টি তো। এই ছিলকাগুলো যে খাচ্ছে দেখে না, দেখো মিষ্টি নয়।
হুম।
তো চলো আমরা খাই, আর তোমরা কি করবে আর বলো, দিতে তো পারলাম না।